আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। আল্লাহর নাম নিয়ে আজকে প্রথম ফ্যাক্টরিতে চানাচুর ভাজি করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই যে বাসা থেকে ব্লেন্ডার নিয়ে আসছি, অনেক মশলা ব্লেন্ডার করা লাগবে। আর দেবর যেহেতু এখানে থাকে, ও আলু ভর্তা ডিম ভাজি করেছে, ভাত রান্না করেছে। আর আমি বাসা থেকে মুরগি রান্না করে নিয়ে আসছি সবার জন্য। যাই হোক, সব কিছু মিলে অনেক ভালো একটা খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়া করে চলে আসছি চানাচুর ভাজার উদ্দেশ্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখানে চানাচুর মিশাবো, টাইস করে নিয়েছি সুন্দর করে। যাই হোক, বিসমিল্লাহ বলে সবাইকে নিয়ে চুলায় আগুন দিয়েছি। আপনারাও বিসমিল্লাহ বলে দোয়া করে দিন আমাদের জন্য। আগুন তো দিয়েছি চুলায়, এখন কি হবে বলেন তো? বকশিস চাইতাছে মামা। কাছে বেশি টাকা ছিল না, যেটুকু ছিল সেটুকু দিয়েছি। মামা অনেক খুশি হয়েছে। সবাই দোয়া করবেন পরে যেন আরও বেশি দিতে পারে। যাই হোক, রাইস মিল আর চানাচুর ফ্যাক্টরি মিলে অনেক টাকা খরচ হয়ে গিয়েছে, অনেক সমস্যায় আছি। ইনশাল্লাহ আল্লাহ যদি দেয় তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়ে যাবে। আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। এই যে চুলাতে চানাচুর দিয়ে দিয়েছে, নতুন চুলা তো একটু দেরি হইতাছে ভাজতে, সমস্যা নেই। প্রথমে একটু দেরি হলে সমস্যা নেই, ইনশাল্লাহ পরে ভালো হয়ে যাবে। যাই হোক, মামা চানাচুর ভাজতেছিল আর আমার মা চুলায় জাল দিতেছিল, আর আমি কি করব, বসে বসে ভিডিও করতেছিলাম আর আল্লাহর কাছে দোয়া করতেছিলাম, আল্লাহ যেন আমাদের মুখের দিক তাকায়, চানাচুরটা অনেক ভালো হয়। অনেক টেনশন করতেছিলাম প্রথম দিন চানাচুরটা কেমন হবে। দেখেন মামা তেলের ভিতর থেকে উঠাইয়া কেমন করে চানাচুর খাইতেছে, মচমচ হয়েছে কিনা। অনেক গরম পড়তেছিল, পাশে একটা জাম্বুরার গাছ ছিল, আমার দেবর জাম্বুরাটা পেরে এনে কেটে দিয়েছে। দেখেন আমার হাতে বেসন লাগিয়েছে, আমিও অনেকটাই কাজ করেছি, একদম যে বসে আছি সেটা নয়। যাই হোক, আমার ভাইও আসছিল কেমন হয়েছে চানাচুর দেখার জন্য। সবাই দোয়া করবেন আমাদের ফ্যাক্টরিটা যেন অনেক ভালো চলে। অনেক টাকা খরচ করেছি, সব কিছু মিলে 50-60 হাজার টাকা খরচ তো হয়ে গিয়েছে। আরও অনেক টাকা লাগবে, একসাথে বেশি না মাল কিনলে আসলে চানাচুরের কোনো লাভই থাকে না। যাই হোক, মোটাটা ভাজা হয়ে গেছে। এখন আমরা সব কিছু মশলা দিয়ে মিশিয়ে রেখে দিব। আজকে আবার চিকুনটাই ভাজি করব, দুটো মিলে একসাথে স্যাম্পল না নিয়ে গেলে তো হবে না। অনেক বাদাম মশলা দিয়ে একসাথে মিশিয়ে অনেক সময় ধরে মিশাতে হয়, চানাচুর মিশানোটা অনেক কষ্ট, হাত জ্বলে যায়। এই যে আমরা মেপে টেপে রেখে দিয়ে এখন আবার চিকুনটা ভাজতে চলে এসেছি। চিকুন চানাচুরটা আমার কাছে বেশি মজা লেগেছিল, কারণ ওতে অনেক বাদাম, অনেক চিড়া সব কিছু দিয়েছে। দেখেন আমার ছেলে মিশাইতেছে হাতে পায়ে সব কিছু সুন্দর করে, পায়ে পলিথিন দিয়ে যাতে গ্লাভস না কি বলে, যাই হোক ওইটাই দিয়েছে।
দিয়ে সুন্দর করে মিশাইতেছে স্বাস্থ্যসম্মতভাবে, আমরাও তো নিজেরা খাবো নাকি। যাই হোক, সব কিছু মিলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়েছে চানাচুরটা। কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে। যাই হোক, এখন মিশিয়ে সব কিছু রেখে দিয়ে আমরা একটু নাস্তা পানি করে নিব। নাস্তা পানি করার পরে যে আমরা পান খেয়ে এখন সব কিছু প্যাকিং করতে হবে। মুঠাটা অনেকটা প্যাকিং করা হয়ে গেছে, এর ভিতরে এখন চিকন আর মোটাটা মিলে ছোট ছোট প্যাকেটও করতে হবে। দোকানে খোলাটাও নেই, প্যাকেটটাও নেই। যাই হোক, আসলে সব যে কোনো ব্যবসা করেন না কেন প্যারা আছে, প্যারা ছাড়া কোনো ব্যবসা হয় না। এখানে মামা আর আমার দেবর একজনে প্যাকেটে দিচ্ছে আর একজন মেপে দিচ্ছে, আর আমি আর আমার ছেলে ওই রুমে আর এক রুমে নিয়ে যেয়ে ওই হিট দিতেছে আর আমি প্যাকিং করতেছিলাম। নিজের কাজ তো করতে ভালোই লাগছিল, নিজের কাজ কখনো ছোট মনে করতে হয় না। এই দেখেন আমি কত সুন্দর প্যাকিং করছিলাম, আমি তো ভাবতেই পারিনি আমি এত সুন্দর প্যাকিং করতে পারবো। নিজের কাজ যত যাই হোক না কেন করতে অনেক ভালো লাগে। আমার তো অনেক মানে ভাবতেই কেমন জানি লাগতেছে, ছোট হোক বড় হোক একটা ফ্যাক্টরির মালিক তো হয়েছি, অনেক ভালোই লাগছিল। আপনারা দোয়া করবেন আমরা যেন এভাবে এগিয়ে যেতে পারি সামনের দিকে। দশজনের দোয়া আর আল্লাহর রহমত না থাকলে আসলে কোনো কিছু সম্ভব না, সবই আল্লাহর তরফ থেকে আসে। আল্লাহ যদি বরকত দেয় অবশ্যই ভালো কিছু হবে। আপনারা অবশ্যই দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।